Hi friends, welcome back to my channel Surojit Mix Vlogs. হিংসা নয়, চেষ্টা করো। তো আজ বিকালে কালী পুজোর ঘট বিসর্জন হচ্ছিল। এর আগে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হাট কবিতাটি আমি আপনাদের কাছে একটু অন্যরকমভাবে উপস্থাপনা করেছিলাম, সেটা ছিল ধূমক্ষেত্রতলার হাট। তো চলুন আজ আমি আপনাদেরকে একটা নতুন হাটে নিয়ে যাই। এই হাট হচ্ছে থুপসারা গ্রামের ব্রাহ্মণপাড়ায় অবস্থিত শিবতলার হাট। তো এই হাটের আজ প্রথম দিন এবং গ্রামের সব মানুষ এবং কিছু বহিরাগত এসেছেন গ্রামের হাটে বেচাকেনা করার জন্য। তো আশা রাখবো আপনারা প্রত্যেককেই হাটে আসবেন এবং এই হাট যাতে ধীরে ধীরে আরও বৃহৎ আয়তন ধারণ করতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন। এবং যেহেতু মন্দিরের কাছের এই হাট, তাই অনুরোধ থাকবে আপনাদের কাছে যে মন্দিরের পবিত্রতা বজায় রাখবেন এবং আপনারা নিত্য প্রয়োজনীয় দ্রব্য এখানে ক্রয় বিক্রয় করতে পারবেন। তো এই হাট মূলত মঙ্গলবার এবং শনিবার হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। যদি বিশেষ কোনো কারণবশত ডেটগুলি পরিবর্তন হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এই হাটে আসুন এবং আপনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনাকাটা করুন। আগের ভিডিওতে কমেন্ট করেছে বোলপুর থেকে স্বাগত ব্যানার্জি, বিনুরিয়া থেকে গৌর মুখার্জি। Thank you.